কারণ আমরা দেখেছি বসুন্ধরা গ্রুপ আজকে তারা যেই সমস্ত প্রতিষ্ঠানে যেই সমস্ত পণ্যের সাথে যোগ হয়েছে, স্বর্ণের বাজার বাংলাদেশে আকাশচুম্বী করেছে। যখন এই বসুন্ধরা গ্রুপ স্বর্ণের পিছনে লেগেছে, যখন জমির পিছনে লেগেছে, বাংলাদেশের হাজার হাজার মানুষের সম্পদকে তারা কেড়ে নিয়েছে। বাংলাদেশের আমরা দেখেছি সর্বশেষ তারা যেই সয়াবিন তেলে তারা হাত দেওয়ার পরে আজকে সয়াবিন তেলও এই বাণিজ্য উপদেষ্টা ক্ষমতায় নেওয়ার পরে আট টাকা দাম বাড়িয়েছে। বিগত দুই সপ্তাহ আগে চোদ্দ টাকা দাম বাড়িয়ে এদেশের সাধারণ মানুষের পকেট কেটে হাজার হাজার কোটি টাকা আজকে তারা লোপাট করেছে। এই বেনিয়া গোষ্ঠীর বিরুদ্ধে আমাদের তীব্রভাবে গর্জে উঠতে হবে। হাসিনার আর এক দোসর আপনারা দেখেছেন, নয়টি ব্যাংক যারা লুট করেছে এবং ব্যাংকগুলোকে ফোকলা করেছে, আমাদের আর্থিক প্রতিষ্ঠানগুলোকে শেষ করেছে। আজকে এই সমস্ত কালোবাজারি সিন্ডিকেট এবং মাফিয়াদের বিরুদ্ধে সমস্ত রাজনৈতিক, সামাজিক এবং মিডিয়া প্রতিষ্ঠানগুলোকে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করে তুলতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ, দৈনিক আমার দেশ জিন্দাবাদ।